প্রায় আনুমানিক ষাট ভরির মতো। তা আমার বাহিরের স্বর্ণই বেশি। আমি দেখি যে মিশু স্বর্ণালয় লেখা, তখন আমার এত হাত পা কাঁপুনি উঠতেছে, মানে আমি ভাবতেছি যে আমার মনে হয় জিনিস পেয়ে গেলাম, কারণ এটা তো ব্যাগ তো আমার। আমি কোনো কিছু ঢাকা শহরে বাড়ি গাড়ি কিছুই করি নাই। আমরা আমাদের শুধু লক্ষ্য ছিল এই ছেলে মেয়ে দুটো পড়াশোনা করে মানুষ করবো। আমার অনেক শখের জিনিসপত্র ছিল, শখের। আমি চাই কোনটা কে নিচ্ছে আমি জানি না, আমার প্রকৃত দোষী বেরোক। আমার ঘটনা বাসায় চুরি হয়েছে গত মাসের ছয় তারিখে, নভেম্বরের যে ছয় তারিখ। আমি বাসায় ছিলাম না, ছেলে মেয়ে যা বাসায় ছিল, ছেলে মেয়ে যার যার মতো করে বের হয়েছে বাইরে তালা লাগিয়ে। যখন মেয়ে বাসায় আসলো তখন দেখে যে তালা ভাঙা বা কি আসে বিষয়। এর মধ্যে আমাকে বাড়িওয়ালা ফোন দিয়ে জানায়নি, কিছু বলেওনি। আর আমার আজকে এখানে আপনাদের সাথে কথা বলার একটাই উদ্দেশ্য যে আমি তো মামলা করেছি, মামলা করার পরে এখন গতকালকে হঠাৎ করে আমি তাদের মানে কারেন্ট ছিল না বাসায়, আমি ভাবছি যে কেন কারেন্ট নাই বা কি আসে বিষয়, আমি দেখি আর ভাড়াটাও দিয়ে আসি। দরজা খুলেই দেখি যে বাড়িওয়ালা আঙ্কেল দাঁড়িয়ে আছে, তার ঘরের রুমের জিনিসপত্র, ছেলে যেই রুমে থাকে ওই রুমে থেকে কিছু জিনিসপত্র মানে নোংরা জিনিসপত্র পরিষ্কার করতেছে বা বের করতেছে, এরকম হবে কিছু। আমি তার হাতে ভাড়াটা দেই এবং বলি যে আঙ্কেল গুনে দেখেন, তা আঙ্কেল গুনে দেখে। পরে বললাম যে রিসিপ্টটা দিয়েন, বলে কি ঠিক আছে রিসিপ্ট তো আমি তৈরি করে রাখছি, দিচ্ছি আপনাকে। আমি যখন দরজায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে হঠাৎ দেখ মানে চোখ পড়ে তার মানে জিনিসপত্রের দিকে, তখন একটা ব্যাগের মতো দেখতে পাই। ব্যাগের মতো দেখে আমি সাথে সাথে আমার এখান থেকে ফোনটা, টেবিল থেকে ফোনটা নিয়ে আমি রেকর্ড করি যে আমি কথাগুলি বলি, দেখি কি বলে তারা, তা না হলে তো আমার কথাগুলো চেঞ্জ হয়ে যেতে পারে বা তারা ভাবতে পারে আমি এটা বানাইয়ে বলতেছি। আমি তখন ওনাদের বুয়াকে জিজ্ঞেস করলাম, আপা কতক্ষণ ধরে আপনারা এগুলো পরিষ্কার করতেছেন? কয় এই তো মাত্রই, আমার এগুলো সব রেকর্ড আছে আমার ফোনে। তো বলে মাত্রই। আমি বলি কি এগুলো কোথাকার ময়লা? বলে কি যে তিনতলায় ছিল, পাঁচতলায় আনছি, পাঁচতলা থেকে নিচে নিচ্ছি, এগুলোই কথা হয়েছে। তারপর আমার সম্পূর্ণ রেকর্ড আছে, চাইলে আমি রেকর্ডটা দিতে পারি। এখন আমি ব্যাগ দেখে যখন বলতেছি যে ওইটা কি ওই ময়লার ব্যাগ, বলতেছে কি যে এটা তো একটা ব্যাগের মতো। আমাকে কি দেখেন তো। পরে বুয়া উঠাইয়া খুললো, নিজেই ধরছে, নিজেই খুলতেছে। তখন আমি একটা ছবি নিয়ে রাখলাম যে ছবি নিয়ে রাখি। ছবি রাখার পরে আমি দেখি যে মিশু স্বর্ণালয় লেখা। তখন আমার এত হাত পা কাঁপুনি উঠতেছে, মানে আমি ভাবতেছি যে আমার মনে হয় জিনিস পেয়ে গেলাম, কারণ এটা তো ব্যাগ তো আমার, যে ব্যাগ আমার, ব্যাগের রিসিটের নাম ছিল না, কিন্তু ব্যাগ আমার, সবকিছু আমার। আমি আর কিছু না বলে আমি বলি কি জিজ্ঞেস করেন তো বাড়িওয়ালা কি মানে আন্টি কি কখনো শ্রীনগর থেকে কিছু কিনেছে কিনা। তাই ওই মুহূর্তে আবার আঙ্কেল রিসিট নিয়ে আমার সামনেই আসে, আমি পার্শ্ব পার্শ্ববর্তী নিচেই আমার রুমের ওই পাশে নিচে বসে আমি সিগনেচার করে তার কাগজগুলা সিগনেচার করে আমি নিয়ে আসি, ভাড়ার কাগজগুলা। সাথে এখানে দাঁড়ানো সবাই ছিল, তার কেয়ারটেকার ছিল বা বাড়ি বুয়া ছিল, সবাই দাঁড়ানো ছিল।
আমি নিয়ে আসি, তখন বলে কি আঙ্কেল নামটা পড়লো যে দা মিশু স্বর্ণালয় শ্রীনগর। পরে আমি বলে বলে কি যে তাই আঙ্কেল একটু ডাকেন, বুয়াকে বললাম। বুয়া বলে কি যে না ম্যাডাম আসতে পারবে না, পায়ে ব্যথা, আমি নিচে যাইতেছি বলতেছি। তা আমি বললাম কি আচ্ছা ঠিক আছে চলেন চলেন। তা নিচে যা জিজ্ঞেস করলাম যে আন্টি আপনি কি কখনো শ্রীনগর থেকে কিছু কিনেছেন? সে বলে হ্যাঁ কিনতেই পারি। আমি বলি কি ও আচ্ছা আচ্ছা, তাহলে কাকে এই চশমাটা আনো তো, বুয়াকে বলে চশমা আনো। সে চশমা আনতে বললো, তখন সে ওইটা দেখা বলে এটা তো আপনার নাম লেখা না, আপনার নাম লেখা না, তাহলে এটা আপনার ব্যাগ। আমি আর কিছু বলি না, কি দেখি তো শালটা দেখি তো, আমি আগে দেখবো পরে আপনি দেখবেন, আপনার কাছে থাকবে কেন, আমাকে একটু রিসিপ্টটা দেন। না আমার কাছে থাকবে, এটা কি আপনার ওইখানে পাইছে আপনার কোনো কিছু? আমি বলি কি না আমার এখানে পাই না। তাই আমার এখানে পাইছে সেটা আমি বুঝবো, এটা আমাদেরই, আমাদের অনেক আত্মীয় স্বজন শ্রীনগরে আছে। এই জন্য আমি জানতে চাইতেছি যে এটার মধ্যে মূল রহস্য কি, এবং আমার জিনিস, আমার ব্যাগ, আমার এলাকার ব্যাগ, আপনি আমার এলাকায় জিজ্ঞেস করলেও জানতে পারবেন যে ওই আমি ওইখান থেকে জিনিস কিছু কিনি কাটা করি কিনা, যে কোনো জিনিস ক্রয় করেছি কিনা। আমার চাইলে এরকম খালি নাম ছাড়া কাগজ আরো অনেক আছে, আমি দেখাতে পারবো, যে আরো দুই তিনটা দেখাতে পারবো যে নাম ছাড়াও আছে। কি কি জিনিস ছিল, জিনিস বলতে আইটেম অনেকগুলোই, প্রায় আনুমানিক ষাট ভরির মতো। তা আমার বাহিরের স্বর্ণই বেশি। তা একটা এখানে এখানে কথা আছে যে আমরা যখন এই বাসায় থাকি, বাসার মিটারটা তার ভিতরে, বাসার ভিতরে তার মিটার আছে, এই জন্য আমাদের চাবিও তার কাছে দিয়ে যাওয়া লাগতো। আমার সন্দেহ এই তিনতলার চাবি ছাড়া, গেটের খোলা ছাড়া কেউ আসতে পারে না। আজকে যে আপনারা আসছেন সেটাও আপনার বিড়ম্বনা সইতে হচ্ছে, কারণ আমরা খুলে না দিলে কেউ খুলবে না, যার যার লোক আসে সে সে খুলে দেয়। আমার সন্দেহ বলতে যে এই বাসার চাবি যাদের কাছে আছে তারাও হতে পারে, সন্দেহ তো এইরকম, ঠিক না? প্যাসিফিক তো আমি দেখি নাই কে নিছে, আমি জানিও না, আমি তাহলে তো আর বলতে পারতেছি না। কিন্তু আমার যে ক্লু, বাড়িওয়ালার মানে ছেলে যেই পাশে থাকে, পাঁচতলার আমার অপোজিট রুমে থাকে, সেইখান থেকে সেখান থেকে ব্যাগ পাওয়া গেছে, ঠিক আছে, সেম ক্যাটাগরির ব্যাগ পাওয়া গেছে, সাথে একটা রিসিটও ছিল, কিন্তু রিসিট আমার নাম নাই, সেটা শ্রীনগরের। হ্যাঁ, আমি গতকালকে যখন ইসি স্যারকে ফোন দিয়েছি, ইসি স্যার ফোন ধরার পর আমার কেসের যে আয়ু ওনাকে পাঠায় এবং অন্যান্য লোক পুলিশ সদস্যদের পাঠায়, তা আসার পরে ওই আমার কেসের যে আয়ু আরব আলী, উনি এখান থেকে মানে তদন্ত করে যা যা কথা নেয় সে নিছে, আর আমি যে রেকর্ডটা রেখেছি সেটা তাকে দিয়েছি। আমি যে অভিযোগ করেছি সেটা তো চোর বা চোরেরা, আমি কাউকে দেখিনি বা আমি জানিও না, আমি বাসায় ছিলামও না, ঠিক আছে। কিন্তু আমার যে ব্যাগ ওনার ঘর থেকে পাওয়া গেছে সেই এভিডেন্সের ভিত্তিতে মানে তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিছে, সেখান থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। না, এরকম কিছু করেনি। তবে গতকালকে এই ব্যাগ পাওয়ার উপলক্ষে তার শুধু ওই রুমটাই, যেই রুম থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করলো সেই রুমটাই একটু মানে সার্চ করে দেখে গেছে, শুধু সেই রুমটাই।
কিন্তু পুলিশ আমাকে বলছে যে আপনি আমাদের মতো করতে দেন। এখনো ফিঙ্গারপ্রিন্ট তাদের কাছে, মানে তারা ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন করছে, সবকিছু করছে, সেটা তাদের মতো করে আগাচ্ছে। আমাকে বলছে যে আপনি বিশ্বাস রাখেন আর আস্থা রাখেন আমাদের উপর, দেখেন একটা না একটা কিছু হবে ইনশাল্লাহ। আরেকবার যখন কোরবানি ঈদের আগে এরকম চাবি খুলতে আসলো, সে বলে কি যে চাবি না দিয়ে গেলে এখন আমাকে এই টাইমে কি আসা যায়, পরের দিন কোরবানি ঈদ, আপনার সমস্যা হয়েছে। বলে কি কি করবো, আমি কি তাহলে তালা ভেঙে ফেলেন, আর আপনার কাছে তো লকতালার চাবি আছে, সেটা খুলে নেন। সে সেটা মানে আমার তালা কাইটা ফেলছে, কেটে ফেলে আমাকে ছোট্ট একটা তালা কিনে দিয়েছিল, আমার তালাটা ছিল বড়। আমি আমার মেয়ে ফোন করে বলে তিনটা পঞ্চাশের পরে, কারণ আমার মেয়ে আসছে বললো যে ফোন দেখে বললো তিনটা সাতচল্লিশ বা পঞ্চাশে আমার মেয়ে বাসায় ঢুকছে। তাই এরপরে আমাকে মানে সে আইসেই ফোন দিছে, সে ভিডিও করছে, তা বলতেছে যে আম্মু তুমি একটু রিল্যাক্সে থাকো, তোমাকে একটা কথা বলি, তুমি একটু বসো, বসে শোনো, কারণ আমি কোনো কিছু শুনতে পাই না, মানে আমি নার্ভাস হয়ে যাই। তখন সে বলতেছে তুমি একটু বসো। আমি বলি কি কেন? আমি ভাবছি হয়তো আমার ছেলে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এটা কখনোই ভাবি নাই যে আমার গোল্ড চুরি হয়েছে। সে বলতেছে আম্মু তোমার আলমারির তালা ভাঙ্গা আর ড্রয়ার গুলো সোফার মধ্যে রাখা, আম্মু কি কি আসিল, মানে কি ছিল বাসায়? তাই আমি বলি কি তুমি কি বলতেছো, ড্রয়ারও খোলা? হ্যাঁ ড্রয়ার খোলা আম্মু, ড্রয়ার খোলা। আমি কি বাবা তুমি একটু দেখো না ড্রয়ার কি সত্যিই খোলা? তখন আর আমার মনে করেন আর ওই মুহূর্তে আমার আর কোনো কিছু ছিল না চেঞ্জ। আমার উত্তরা থেকে মেট্রোতে আসতে যতটা সময় লাগছে সেই মানে অতটুকুই সময়। এরপর আমি আসছি। আমি চাচ্ছি যে আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমার হাজবেন্ডের অনেক কষ্ট করে এই সম্পদ করা, আর আমার হাজবেন্ডই মূলত সিঙ্গাপুর থেকে জিনিস আনে, আমরা যৌথ ফ্যামিলি, এখানে আমার আরো দুই জায়েরও জিনিস আছে, আমি বড়, আমরা একসাথেই থাকি, মানে আমি সব পরিচালনা করি, ঠিক আছে। এখন আমার হাজবেন্ডের অনেক কষ্টের টাকা, কারণ এমনি এমনি প্রবাস থেকে দেয় না। আর আমারও মনে করেন কি আমি কোনো কিছু ঢাকা শহরে বাড়ি গাড়ি কিছুই করি নাই। আমরা আমাদের শুধু লক্ষ্য ছিল এই ছেলে মেয়ে দুটো পড়াশোনা করে মানুষ করবো। আমার মেয়েটা আমার মেয়েটা ছোটবেলা থেকে ছেলে মেয়ে দুজনই পড়াশোনায় ভালো, তাই তাদের উন্নত লেখাপড়ার জন্য আমি ঢাকামুখী হই। ঢাকামুখী হয়ে আমার মেয়ে সিটি কলেজ থেকে পাশ করে পপুলার মেডিকেলে ডাক্তারি পড়তেছে, এবার তার ফাইনাল ইয়ার। আর ছেলে ঢাকা কলেজ থেকে পাশ করে, আগে পড়তো গভর্নমেন্ট ল্যাবরেটরিতে, পরে ঢাকা কলেজ থেকে পাশ করে এসে এআইইউবিতে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছে সিএসসিতে। আমার সম্পত্তি এগুলো, আর আমার এই জিনিসপত্র ছিল, আমার অনেক শখের জিনিসপত্র ছিল, শখের। আমি চাই কোনটা কে নিচ্ছে আমি জানি না, আমার প্রকৃত দোষী বের হোক আর আমার জিনিসগুলো উদ্ধার হোক। আমার আর কিচ্ছু জানার নাই, যে কিচ্ছু জানার নাই। এখন আপনাদের কাছে আমার এটাই বলারই যে যেইভাবে হোক সবার সম্মিলিত সহযোগিতা আমার যদি জিনিসগুলো বের হইতে পারে তাহলে না, কারণ আমার কোনো কিছু ছিল না, আমি কোনো প্রমাণ দিতে পারতেছি না যে আমি বাসায় ছিলাম না বা আমার ছেলে মেয়ে সকালে চলে যায়, এরপরে কে যায় না যায় আমি জানি না। কিন্তু আমাদের যে তিনতলার যে নিচ বাড়িওয়ালার চারতলার পরে বাড়িওয়ালা চারতলায় থাকে, পাঁচতলায় এক পাশে থাকে ছেলে, তিনতলায় ওনার মা থাকে। তাই এই যে যে তিনতলায় গেট, এই গেটের ভাঙা ছিল না, এই গেটে আর উপরে যে ছাদেরও তালা দেওয়া ছিল, এটা পুলিশ এসে দেখছেও, সবকিছু তদন্ত করছে।